আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটা করেছিলাম আমার শ্বশুর বাড়িতে, সেখানে গেট দেওয়ার কাজ চলছিল। আর বরাবরের মতোই যেহেতু মিস্ত্রি ছিল, তাই জন্য অল্প একটু কাজ বেড়ে গিয়েছিল। যেমন এই যে নুডলস, এটা মিস্ত্রিদের জন্য বানাচ্ছিলাম। আর কিছু মুরগির মাংস রয়ে গিয়েছিল, সেখান থেকেই নিয়ে অল্প একটু এই নুডলসটা তাদেরকে করে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে আমি ফ্রিজ থেকে বেশ অনেকগুলো মাছ বের করলাম, যেগুলো এর আগের দিন রাতে আনা। তো এখানে বেশ কিছু মাছ কেটে এনেছে, আর বেশ কিছু মাছ আমাকে পরিষ্কার করতে হবে। এই বাটা মাছ এবং চিংড়ি মাছগুলো আমাকে পরিষ্কার করতে হবে। আর হচ্ছে কোরাল মাছটা কেটে এনেছে আমার হাজব্যান্ড। তো তাই জন্য আমি এগুলো বের করে রেখেছি, যেন একটু বরফটা চলে যায়, বরফ বরফ ভাবটা চলে যায়। তো এই তো এগুলো নিয়ে আমি ছাদে চলে গিয়েছিলাম। ছাদে গিয়ে আমি এগুলো পরিষ্কার করা শুরু করেছি। আর অন্যদিকে আমি আমার হাজব্যান্ডকে একটু বাইরের কাজের ভিডিও করে নিয়ে আসতে বলেছিলাম, সেগুলো সে করেছে। এটা হচ্ছে ঘরের যেদিকে রান্নাঘর সেদিকে এই জায়গাটা নতুন করে আবার রান্নাঘর বানানোর ইচ্ছা আছে আমার হাজব্যান্ডের, তাই জন্য এখানেও কিছু কাজ করিয়ে নিচ্ছিল। আর এই জায়গাটা কিন্তু আগে একদমই ছোট খাটো মনে হতো, কিন্তু যখন এখানে বাউন্ডারি দেওয়া হচ্ছে, ওয়াল তোলা হচ্ছে, তখন বোঝা যাচ্ছে এটা অনেক বড় একটা জায়গা। তো এরপর যেদিকে গেট দেওয়ার কাজ চলছে এবং ওয়াল দেওয়ার কাজ চলছে সামনের দিকে, সেখানেও একটু ভিডিও করতে বলেছিলাম। তো সে সেখানে গিয়েও কিন্তু ভিডিওগুলো ধারণ করে এনেছে আমার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুলের বাগানও কিন্তু আছে আমাদের। আর এটার পুরোটাই কৃতিত্ব হচ্ছে আমার হাজব্যান্ডের, যে খুব সুন্দর করে এই ফুলের বাগানটা আসলে অনেক বেশি পরিশ্রমের সাথে তৈরি করেছে। আর এখানে মেইন মিস্ত্রিটাকে দেখা যাচ্ছে, সাথে দুজন সহকারীও দেখা যাচ্ছে। তারা কাজগুলো করছিল তাদের। আর এই কাজগুলো কিন্তু দেখতে খুবই সাধারণ এবং সহজ মনে হলেও করতে গেলে বোঝা যায় এগুলো আসলে অনেক কঠিন কাজ।
তো এই তো এখানে আমি তরকারিও রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আর এগুলো কিন্তু আমি ভর্তা করব, তাই অল্প একটু পানি দিয়ে আমি এগুলো সিদ্ধ করছিলাম। আর এখানে ধনে পাতাটাও কিন্তু ঘরের। আর এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো আমি এখন হাত দিয়েই কিন্তু চটকে নিব ভর্তার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি আছে, চিংড়ি আছে, রসুন আছে, আলু আছে, মরিচ আছে। তো এগুলো দিয়ে খুব সুন্দর করে বেশ মজার একটা ভর্তা কিন্তু হয়ে যাবে। আর আমি এটা হাত দিয়ে করছিলাম, কারণ আমার কাছে শিলপাটাটা আসলে একটু কঠিন মনে হয়, তাই জন্য আমি হাত দিয়ে করছিলাম। এটা কিন্তু গ্লাস দিয়েও কিন্তু চটকে নিলে হয়ে যাবে ভর্তাটা। আবার কেউ যদি শিলপাটায় বাটতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তার জন্য কিন্তু শিলপাটাটাই বেশ ভালো হবে। শিলপাটায়ও চমৎকার একটা ভর্তা তৈরি করতে পারবেন। আর এগুলো আমি সেদ্ধ করে এভাবে চটকে নিয়ে অল্প একটু তেলে ভাজবো, সরিষার তেলে। তো তখন আমি পেঁয়াজটাও দিতে পারি অল্প করে, যে কেউ চাইলে পেঁয়াজও দিতে পারেন, অথবা পেঁয়াজটা এভাবে ভেজে আগে দিতে পারেন। অর্থাৎ কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজ দুটাই ব্যবহার করতে পারেন এই ভর্তাতে। তবে একটু ভেজে নিলে সেটার স্বাদটা অনেক বেড়ে যায়। আমি সবসময় লাল লাল করে ভেজে নিতে পছন্দ করি। এক সময় আমি কাঁচা পেঁয়াজটা কিন্তু খেতাম ভর্তাতে, বিশেষ করে আলু ভর্তাতে। আর আমি এত ভর্তা বানাতেও পারতাম না, তখন কিন্তু কাঁচা ভর্তাটাই খেতাম আলু। আর এখন আলু ভর্তাটাও আমি এভাবে লালচে করে ফেলি। তো এই তো পেঁয়াজগুলো কিন্তু বেশ অনেকটাই লাল হয়ে গিয়েছে। এখন কিন্তু ভর্তাতে মিশিয়ে দিব এই পেঁয়াজগুলো। এভাবে একবার করে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয় খেতে। তো অনেক সময় চাইলে কিন্তু এই ভর্তাটা আপনি চুলায় দিতেও পারেন, আর না দিলেও কিন্তু সমস্যা নেই, স্বাদটা কিন্তু বেশ ভালো হবে। তো এই তো এখানে আমি ধনে পাতাও দিয়ে নিলাম। তো ধনে পাতাটা আর কিন্তু ভাজিনি, তাহলে ধনে পাতার পুষ্টিগুণটাও চলে যাবে, স্মেলটাও চলে যাবে। ধনে পাতাটা আমি কাঁচাই দিয়েছি। আর আমার হাতের ভর্তা আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। তার কাছে আমার হাতের ভর্তা হলেই কিন্তু ভাত একটু বেশি খাওয়া হয়, সে নিজে কথাটা বলে থাকে। তো আমি নিজেও কিন্তু ভর্তা লাভার, অনেক বেশি পছন্দ করি। ভর্তা বানানোটা একটু কষ্টসাধ্য হলেও কিন্তু খাওয়ার সময় সেই কষ্টটা অনেকটাই দূর হয়ে যায়। আর আমার কিন্তু ভর্তা বানাতে একদমই খারাপ লাগে না, যে কোনো ধরনের ভর্তা আমার খুবই পছন্দ। তার মধ্যে এরকম ভর্তা হলে তো কথাই নেই। এছাড়া আমি শুটকির ভর্তাটা খুব বেশি পছন্দ করি, চাপা শুটকির ভর্তা, এমনি শুটকির ভর্তা খুবই পছন্দ আমার। আর এই যে বড়ইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার শ্বশুর এবং আমার চাচা শ্বশুরের গাছের বড়ই। আমার শ্বশুরের গাছের বড়ইটা একটু লম্বাটে ধরনের, আর এই যে গোল গোল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার চাচা শ্বশুরের বড়ই গাছের বড়ই। এগুলো বেশ মিষ্টি, যদিও আমার শ্বশুরের বড়ই গাছের বড়ইগুলো কিন্তু অসম্ভব মিষ্টি। আর এই তো এখান থেকে কতগুলো নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, সেগুলো কিন্তু আমার এই বড়ইগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে খাওয়া হয়ে গিয়েছিল। আর এই তো আমার গোলাপ গাছের পাপড়ি, বেশ অনেকগুলো পাপড়ি মরা মরা হয়ে গিয়েছিল, হাত দিলেই চলে আসছিল, তাই সেগুলো একটু নিয়ে অল্প একটু ভিডিও করলাম। আর এই যে আমার হাজব্যান্ড বসে বসে মিস্ত্রিদের কাজগুলো তদারকি করছিল, যেহেতু প্রচণ্ড রোদ ছিল। নিজেও সবসময় এই কাজগুলো করার সময় মিস্ত্রিদের পাশেই দাঁড়িয়ে থাকতো এবং তারা যখন বিশ্রামে যেত বা খাবার খেতে যেত, সে তখন ঘরে ঢুকতো। আর এখানে বসে বসে দুপুরে সে তদারকি করছে। আর ভাবলাম সন্ধ্যায় মিস্ত্রিদেরকেও একটু ভাপা পিঠা দিব, আমরাও একটু ভাপা পিঠা খাবো। তাই জন্য এখানে নারকেল তো রেডি করছিলাম, চালের গুঁড়ি রেডি করছিলাম। এই তো নারকেলগুলো কিন্তু হয়ে এসেছে। দুই ধরনের নারকেল দিব আমি আজকের ভাপা পিঠায়। আর ভাপা পিঠা যেহেতু দেখছেনই, তাহলে বুঝতেই পারছেন এটা কিন্তু মোটামুটি শীতকাল যখন ছিল তখনকার ভিডিও। এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। আশা করছি আমার এই জার্নিতে আপনাদেরকে সাথেই পাবো। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনারাও যেন আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন সেই দোয়া রইল, এবং আমার জন্য অনেক বেশি দোয়া কামনা করছি। আর অবশ্যই অবশ্যই এতটুকু পর্যন্ত যখন এসেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে নেবেন আমার এই ভিডিওটাতে, এবং আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।